নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখার ১৯তম বার্ষিক সঙ্গীত প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান শনিবার বিষ্টুপুরের মিলনী সভাগারে অনুষ্ঠিত হয়। বিগত দিনে চারটি বিভাগে আয়োজিত এই প্রতিযোগিতায় শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেন। শনিবার অনুষ্ঠানের অতিথিরা সফল প্রতিযোগীকে সম্মানিত করেন। জুনিয়র বিভাগে শ্রেষ্ঠ প্রতিভার স্বীকৃতি পান শতরূপা চক্রবর্তী এবং সিনিয়র বিভাগে এই খেতাব অর্জন করেন ইন্দ্রাণী কর্মকার। অনুষ্ঠানে বিশেষভাবে সম্মানিত হন পাঁচজন সঙ্গীতগুরু।
নমস্কার, আমি ইন্দ্রাণী কর্মকার। আমি নিখিল ভারত বঙ্গেতে এখানে পার্টিসিপেট করেছিলাম, আর টোটাল আটটা প্রাইজ পেয়েছি এখানে আলাদা আলাদা ক্যাটাগরিজে, বাংলার আলাদা আলাদা গানে, যেমনি নজরুলগীতি, রবীন্দ্রসঙ্গীত, দ্বিজেন্দ্রগীতি, আধুনিকে টোটাল অনেকগুলো প্রাইজ পেয়েছি। সত্যি খুব ভালো লাগছে এখানে। আর একটা অনেক ভালো এক্সপিরিয়েন্স এখানে পেয়েছি কি এতগুলোতে পার্টিসিপেটও করেছি, সবার একসাথে কোঅপারেশন পেয়েছি, আর খুব ভালো লাগছে আর কি। আর মা বাবাও সাথে ছিলেন, মা বাবার অনেক সাহায্য ছিল আমার সাথে যে আমি এতটা করতে পেরেছি। ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনকে অনেক ধন্যবাদ আমাকে এই এক্সপিরিয়েন্সটা দেওয়ার জন্য। সত্যি খুব ভালো লাগছে।
ধন্যবাদ।
নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের সকল সম্মানীয় সদস্যদের আমার আন্তরিক অভিনন্দন। আর এই সঙ্গীত প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করতে এসেছে, তাদের সকলকে অভিনন্দন। আজ বিশ্ব যোগ আর সঙ্গীত দিবস, এই উপলক্ষে আমি এটাই বলতে চাই যে আজকের যে এই নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের যে সঙ্গীত প্রতিযোগিতা, সেটা কিন্তু একটা খালি সঙ্গীত প্রতিযোগিতা আর প্রাইজ ডিস্ট্রিবিউশন নয়, এর উদ্দেশ্য অনেক বড়। কারণ বাংলা ভাষাকে আর সাহিত্যকে সংরক্ষণের জন্য যেমন আমাদের একটা দরকার হয়, সেরকম সঙ্গীতের মাধ্যমে এটা আমরা করছি। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন করছে, তার জন্য তাদের অবদান অনেক বড়। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনকে আমি আরও ভবিষ্যতে যাতে তাদের এই উদ্দেশ্য সফল হোক, সেই কামনা করি।
নমস্কার, শুভ সন্ধ্যা। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখার কর্মাধ্যক্ষ আমি সমিতা রক্ষিত বলছি। আজ মিলনীর প্রেক্ষাগৃহে আমাদের শাখার ১৯তম বার্ষিক সঙ্গীত প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভাটি অনুষ্ঠিত হলো। প্রতিযোগিতার প্রতিযোগীরা, তাদের অভিভাবক, আমাদের বিশিষ্ট অতিথি শ্রী শেখর দে মহাশয়, আমাদের প্রধান অতিথি আকাশবাণীর শ্রী উৎপল দত্ত মহাশয়, আমাদের অধ্যক্ষা ঝর্ণা কর এবং আমাদের নানা আধিকারিক, সব মিলিয়ে গান এবং পাঠ নানাভাবে আজকে অনুষ্ঠান জমজমাট। এবারে আমাদের সেরা অর্থাৎ চ্যাম্পিয়ন যে প্রতিযোগী হয়েছে জুনিয়র বিভাগের একজন, সিনিয়র বিভাগের আরেকজন। জুনিয়র বিভাগে আমাদের এবারে চ্যাম্পিয়ন হয়েছে শতরূপা চক্রবর্তী এবং সিনিয়র বিভাগে আমাদের চ্যাম্পিয়ন হয়েছে ইন্দ্রাণী কর্মকার। এছাড়াও এবারে আমরা কিছু নতুন পুরস্কার দিয়েছি, তার মধ্যে গুরু সম্মাননা যারা পেয়েছেন শান্তা ব্যানার্জি, রুমকি দাস, সন্দীপ দাস, চৈতালি দাশগুপ্ত, মন্দিরা মুখার্জি। এছাড়াও আমরা এবারে একটি অন্য পুরস্কার দিয়েছি, সেটি বাংলা গানের অনুরাগ। এটি পেয়েছেন ভোজপুরি গায়ক তথা বাংলায় রবীন্দ্রসঙ্গীত নজরুল গীতির একনিষ্ঠ শিল্পী আমাদের শহরের রাজেন্দ্র প্রসাদজি। আপনাদের সকলের শুভেচ্ছায় আগামী দিনেও আমরা এরকম অনুষ্ঠান যেন করে যেতে পারি, এই শুভেচ্ছা আপনারা দিন, সেই নিয়েই আমাদের এই পথ চলা আরও এগিয়ে চলুক। ধন্যবাদ।